হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে নতুন একটা ভিডিও রিভিউ দিয়ে আমরা কথা বলবো এই বারো ভোল্টের চার্জারটা। এখানে এই যে ডিসি আউটপুট আমরা তৈরি করছি, যারা বাসায় একশো বিশ এম্পিয়ার বা দেড়শো এম্পিয়ারের ব্যাটারিগুলো দিয়ে ডিসি লাইট ফ্যান চালান তাদের জন্য কিন্তু খুব অল্প টাকার ভেতরে সুন্দর একটা মডিফাই চার্জার আমরা নিয়ে এসেছি মার্কেটে। এবং আমাদের কাছে কিন্তু এই চার্জারগুলো অ্যাভেলেবেল হবে, ঠিক আছে। আমি শুধু ভিডিও করার জন্য আপনাদের মাঝে একটা চার্জার খুলে এবং চেক করে দেখাচ্ছি, ঠিক আছে। চলেন তাইলে এই চার্জারের ভিতরে কি আছে আমরা এখন চার্জারটা খুলে দেখি, ঠিক আছে। চার্জারটা আমরা এখন খুলবো, চার্জারটা এখন আমরা খুলে দেখবো যে এটার ভিতরে কি মডিফাই হয়েছে, ঠিক আছে। আজকে মডিফাই হবে যে যারা এরকম বাসার ভিতরে ডিসি লাইট এবং ডিসি ফ্যান চালান তাদের, যাদের বাসায় এরকম মোটর স্কেয়ার ব্যাটারিগুলো আছে তিরিশ এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার এবং হচ্ছে দুইশো এম্পিয়ার পাউডার ব্যাটারি এবং পানি ব্যাটারি, তারা কিন্তু বাসায় ডিসি লাইট ফ্যান চালান, ঠিক আছে। তাদের জন্য এই মডিফাই ইয়ে চার্জারটা নিয়ে এসেছি আমরা। এটা হচ্ছে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন দুইটা লাইন, একটা হলো লাইটের লাইন এবং একটা ফ্যানের লাইন, ঠিক আছে। আপনারা এই দুইটা লাইন দিয়ে কিন্তু অনেকটা লাইন বের করতে পারবেন। এবং মডিফাই বলতে হচ্ছে এই যে এই ট্রান্সফরমারটা আমরা এক্সট্রা বসাই দিছি, ঠিক আছে। এটা যখন কারেন্ট যাবে সে কিন্তু অটোমেটিক চালু করে দেবে লাইট ফ্যান, ঠিক আছে। এবং যখন কারেন্ট আসবে সে কিন্তু অটোমেটিক লাইট ফ্যান বন্ধ করে দেবে। চলুন আমরা এটা এখন এই ব্যাটারিতে লাগিয়ে দেখব। এবং এই চার্জারেরগুলো কিন্তু ফুল অটো কাট সিস্টেম, ঠিক আছে। ব্যাটারিতে ফুল চার্জ হয়ে গেলে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সামনের ডিসপ্লেতে দেখা যাবে, ঠিক আছে। চলুন আমরা এখন এটা লাগিয়ে দেখব যে এটা কি অটোমেটিক। আমাদের কিন্তু ইতিমধ্যেই কিন্তু লাইন দেওয়া শেষ, ঠিক আছে। এই যে লাইন দেওয়া শেষ আমাদের এখানে, আমরা এখন এটা অন করে দেখব, ঠিক আছে। এই যে এখানে যে দুইটা সুইচ দেখতে পাচ্ছেন, এই দুইটা সুইচ হচ্ছে এই যে দুইটারই একটা সুইচ, ঠিক আছে। এই যে আমরা লাইন দিলাম, এখানে কিন্তু লাইন এসেছে। আমরা এখন এই ডিসি যে লাইট একটা আছে, আমরা এই ডিসি লাইটটা জ্বালিয়ে দেখব, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন ডিসি যে লাইটটা আছে, এটা লাইটটা কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছি। এবং এই যে পিছনে যে লাইনটা আছে, ঠিক আছে, এটা আবার খুলে এটাতে দাও। হুম, হ্যাঁ, দুইটাতে লাইন আছে এবং এখানে কিন্তু কোনো কারেন্টের লাইন নেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কোনো কারেন্টের লাইন নেই। আমরা এখন কারেন্টে লাগাবো। এই যে চার্জারের কেবলটা আমরা এখন এই কারেন্টে দিব, ঠিক আছে। এই যে দেখেন এখানে কারেন্টে লাগাইছি এবং এই যে এখানে বন্ধ হয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেছে। এই যে এখানে কারেন্টের লাইন, এখানে লাইট বন্ধ, ঠিক আছে। এবং এটা যখন ব্যাটারিতে চার্জ হবে, এখানে কিন্তু একটা ফ্যান আছে, ফ্যানটা কিন্তু অটোমেটিক ঘুরবে, ঠিক আছে। এবং এই চার্জারটার কিন্তু সামনে ডিসপ্লে সিস্টেম হবে, ডিসপ্লে সিস্টেম হবে। এবং এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে এখন কারেন্টের লাইন ছাড়া, ঠিক আছে। এই যে আমি কারেন্ট দিলাম আর এখানে কিন্তু লাইটটা বন্ধ হয়ে গেছে। সেম এই চার্জারটা এই চার্জারটা হচ্ছে পনেরো এম্পিয়ারের একটা চার্জার। এই চার্জার হবে দুই ধরনের, একটা টেন এম্পিয়ার হবে, একটা পনেরো এম্পিয়ার হবে, ঠিক আছে। এই চার্জারগুলোর প্রাইস হচ্ছে, যেটা পনেরো এম্পিয়ার এটার প্রাইস হচ্ছে মাত্র সাতাশশো টাকা। আর এর যে টেন এম্পিয়ারের যে একটা মাল আছে এই মালটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। টেন এম্পিয়ারের মালটা হচ্ছে এই যে ট্রান্সফরমারটা শুধু একটু ছোট হবে, কিন্তু সব মাল সব কিছুই সেম হবে, ঠিক আছে। আর এটা নেওয়ার নিয়ম হচ্ছে অগ্রিম দুইশো থেকে তিনশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করে এই মালগুলো আপনারা নিতে পারবেন যে কোনো জায়গা থেকে, ঠিক আছে। আর হচ্ছে এটা কত এম্পিয়ারের ব্যাটারি চার্জ করে এটাও দেখে, আমাদের ব্যাটারিতে চার্জ আছে দেখে কিন্তু সে চার্জ নিতে আসে না। আমরা এখন ইউপিএসটা দিয়ে এই চার্জ একটু ব্যাটারিতে ফুরিয়ে নেব, ঠিক আছে। হ্যাঁ, এখানে আমরা এই যে দুইশো ওয়াট দুইশো ওয়াট লাইন দিয়ে আমরা কিন্তু এই যে ব্যাটারির চার্জটা একটু ফুরাইতেছি, ঠিক আছে। এখন আমরা লাইন দিয়ে দেখবো যে এটা কত এম্পিয়ারের ব্যাটারিতে চার্জ করে, ঠিক আছে। এই যে এম্পিয়ার মিটার লাগাইলাম, এখানে কিন্তু জিরো এম্পিয়ার এবং এখানে কিন্তু কোনো লাইন দেওয়া নাই। এই যে এখানে মানে এসি লেখা উঠছে, যখন ব্যাটারিতে চার্জ হবে এখানে সিএইচ লেখা উঠবে এবং এখানে এম্পিয়ার দেবে, এখানে ফ্যানটা ঘুরবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে চোদ্দো এম্পিয়ার নিচে ফ্যান ঘুরতে আছে, ঠিক আছে। এখানে সিএস লেখা, যখন ব্যাটারি ফুল চার্জ হবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে এফসি লেখা উঠবে, এম্পিয়ার বন্ধ হয়ে যাবে এবং ফ্যান কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন আমাদের এখানে কিন্তু এফসি লেখা উঠছে, এখানে জিরো এম্পিয়ার এবং আমাদের ফ্যানটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে পুরাই অটো সিস্টেম, যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ। আর আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক। গাজীপুর বাইপাস এসে আমাদেরকে ফোন দিলে আমরা নিজের যা রিসিভ করে আনবো। এবং এই চার্জারগুলো কিন্তু পুরো অটো কাট সিস্টেম, এবং এই চার্জারগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য আছে, ঠিক আছে। আপনাদের লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের লগে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।